একাত্তরের মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাতে ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। ২৭শে মে প্রধান বিচারপতি ড. সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করে। এর আগে গত ৮ই মে মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে এটিএম আজহারুল ইসলামের আপিলের উপর শুনানি শেষ হয়। ওই দিন শুনানি শেষে রায়ের জন্য ২৭শে মে দিন ধার্য করেন আদালত। তারই ধারাবাহিকতায় রায় ঘোষণা করা হলো আজ। রায়ের পর্যবেক্ষণে আদালত স্পষ্ট ভাষায় জানায়, আসামির বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণে প্রসিকিউশন পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি। এমনকি কোন সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা ছাড়াই তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। বিচারের নামে অবিচার করা হয়েছে। এই রায়ের ফলে জামাত নেতা আজহারুল ইসলামের মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবীরা। প্রসঙ্গত, এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে মামলাটি দীর্ঘমেয়াদে চলেছে। ২০১২ সালের ২২শে আগস্ট রাজধানীর মগবাজারের নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। এরপর ২০১৪ সালের ৩০শে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেন। রায়ের বিরুদ্ধে ২০১৫ সালের ২৮শে জানুয়ারি তিনি আপিল করেন, যা শুনানি শেষে ২০১৯ সালের ৩১শে অক্টোবর আপিল বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখে। এরপর তিনি রিভিউ আবেদনের মাধ্যমে রায়ের পুনর্বিবেচনার সুযোগ পান। ২০২৪ সালের ২৬শে ফেব্রুয়ারি আপিল বিভাগ রিভিউ শুনানি শেষে মামলাটিকে ফের পূর্ণাঙ্গ আপিল শুনানির জন্য গ্রহণ করে, যা মানবতাবিরোধী অপরাধ সংক্রান্ত মামলার ইতিহাসে প্রথম ঘটনা। এরপর ৮ই মে আপিলের ওপর চূড়ান্ত শুনানি শেষ হয়। রায় ঘোষণার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জামাতের পক্ষে মামলায় প্রতিনিধিত্বকারী আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির বলেন, সত্যের জয় হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। এটিএম আজহারের বিরুদ্ধে আনা এই মামলাটি ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বিচার ব্যবস্থার ইতিহাসে একটি নজিরবিহীন নির্যাতনের উদাহরণ।